জায়গা আছে ওখানে জমা দিয়ে দেবে। আমি ওনার ভাষায় জিজ্ঞাসা করলাম ইংরেজিতে যে ভাই আপনি কি আমার সুনাম করলেন না বাঁশ দিলেন? আপনাদের দেশের মানুষের চরিত্র এই যে বলবো কি, আমরা এই চরিত্র পাল্টাতে চাই না। বলেন বলেন, আজকে থেকে একটা নিয়ত করা যায়, যত বড় বিপদ আসুক আর যাই হয়ে যাক, জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। যারা রাজি আছেন হাত তোলেন তো, লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? এই যে এরা হাত না তুলে বসে আছে, তোলেন। আলহামদুলিল্লাহ ভাই, কথা দিয়েছেন কিন্তু। প্রথমে যিনি জেলা আমির ছিলেন কথা বলছিলেন, এর আগে যিনি আমি একটু হালকা শুনেছিলাম, তারা কিন্তু কোরআনের পক্ষে কারা আছেন হাত তোলেন, আপনারা হাত তুলেছিলেন। এবার কোরআনের পক্ষে আসার একটা সিস্টেম আসতেছে। যেহেতু আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের যে নির্বাচন একটা ইসলামের পক্ষে আর একটা মানুষের তৈরি করা আইনের পক্ষে, সুতরাং ইসলামের পক্ষে যারা আছে এরা আল্লাহর দল, আর যারা মানুষের তৈরি করা আইনের পক্ষে আছে সে যে দল হোক ওটা শয়তানের দল। সেই হিসাবে আপনি এবার কোন দিকে রায় দেবেন এই কথাটা যদি ঠিক না রাখেন আপনি মিথ্যাবাদী। হাত তুললেন, দড়ি ছাড়া বেঁধে ফেলিস, এক কথা বলেন। আল্লাহ আমাদের এই যে চারটা আটটা জিনিস বললাম, চারটা জিনিসে যেটা আল্লাহ নারাজ ছেড়ে দেওয়ার তৌফিক দিন, যেটা আল্লাহ খুশি আমাদেরকে আনন্দে আত্মহারা হয়ে আঁকড়িয়ে ধরার তৌফিক দিন, বলেন আমিন। সূরা ফাতিরের একটা আয়াত আর লক্ষ লক্ষ হাদিসের একটা টুকরা পড়েছি। 32 নম্বর আয়াতটা পড়েছিলাম। রব্বুল আলামিন বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসি ইলা আখিরি আয়াত। রব্বুল আলামিন বলেন, অতঃপর আমি এই পৃথিবীতে কোরআনের উত্তরাধিকারী, কেরা কোরআনের ধারক বাহক, কোরআনের জ্ঞান আমি আল্লাহ শুধু আমার বান্দার বান্দিদের মাঝে তাদেরকেই দান করি যাদেরকে আমি আল্লাহ মনোনীত করি, পছন্দ করি। ও বাংলার মুসলমানেরা, আজ আমরা যারা আলেম আছি এখানে আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য, সে আলেম নারী হোক আর পুরুষ হোক, আলেম মানে শুধু নামের আগে মাওলানা মুফতি লেখা আছে এটাই আলেম না। যতটুকু জ্ঞান আপনি পেয়েছেন আপনি ওই জ্ঞানের আলেম।
আপনি নামাজ সম্পর্কে মনে করেন কিছু জানেন, আপনি নামাজের আলেম। আপনি যাকাত সম্পর্কে কিছু জানেন, আপনি যাকাতের আলেম। এক কথা বুঝতেছেন? শরীয়তের পূর্ণাঙ্গটা যারা জানে আমরা তাদেরকে অনেকে আলেম মনে করি। রব্বুল আলামিন বলেন, আমার কিতাব যেহেতু পূর্ণাঙ্গ পরিপূর্ণ, সুতরাং আমার কোরআনের জ্ঞান যারা পাবে এই মানুষগুলো যেমন তেমন মানুষ না, এরা আমার মনোনীত সম্মাস্ত হয় না, এদেরকে আমি ইস্তেফা করি, এদেরকে আমি মনোনীত করেছি, এদেরকে আমি নির্বাচিত করেছি, পছন্দ করি, এজন্য এদেরকে আমি শুধু আমার কোরআনের ধারক বাহক জ্ঞানী এলেম দিয়ে ধন্য করেছি। কিন্তু আমার এই বান্দা বান্দিদের ভেতরে যারা কোরআনের জ্ঞান পেয়েছে, কোরআনের এলেম পেয়েছে, এরা আবার তিন প্রকার। এদিকে তাকান, এবার আপনারটা আসতেছে। কম বেশি আমরা এখানে যারা আছি অন্য জাতির লোক বাদ দিয়ে সবাই কোরআনের কিছু না কিছু জানি না জানি না? বলেন বলেন। কিছু না জানলে সূরা ইখলাস জানেন না? কুল হুয়াল্লাহু আহাদ, এই তো আপনাকে আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছে। রব্বুল আলামিন বলেন, ফামিনহুম যালিমুল লিনাফসিহি, এদের ভেতরে এক প্রকার বান্দা আছে যারা কোরআনের জ্ঞান পেয়েছে কিন্তু তারা জালেম, তারা নিজেদের উপরে জুলুম করেছে। কারা তারা দেখেন তো আপনি এই ক্যাটাগরিতে পড়েন কিনা। এক নম্বরে যে মানুষগুলো কোরআনের জ্ঞান পেয়েছে, এলেম পেয়েছে, কিন্তু হারাম কাজ লিপ্ত থাকে আর ফরজ কাজ করে না, এই মানুষগুলো নিজেদের উপরে নিজে জুলুম করার কারণে কিয়ামতে উঠবে, কিন্তু আলেম হয়ে না, জালেম হয়ে। এদেশে এরকম জালেম নেই, হারাম কাজে লিপ্ত থাকে, ফরজ কাজগুলো করে না। দুই নম্বরে মিনহুম মুকতাসিদ, মধ্যম পন্থা অবলম্বনকারী। এরা হচ্ছে ফরজ নামাজ ফরজ কাজগুলো আদায় করে, হারাম কাজগুলো ছেড়ে দেয়, কিন্তু মাকরু কাজ, এরপরে মোস্তাহাব বিষয়গুলো ছেড়ে দেয়, মোবা বিষয়গুলো কিছু মনে করে না। আমি যে ব্যাখ্যাটা বলছি এটা ইবনে কাসির থেকে। আমার তো মনে হয় বাংলাদেশে এখন আমরা যারা নারী আর পুরুষ আছি কোরআনের জ্ঞানে এই দুই নাম্বারের ক্যাটাগরিতে আছি। ফরজ হয়তো আদায় করি, হারাম কাজ আস্তে আস্তে অনেকে ছেড়ে দেয়, কিন্তু মাকরু আছে। এরপরে আবার অন্যান্য যতগুলো সুন্নত আছে ওগুলোর গুরুত্ব দিতে চায় না। এরপরে মোস্তাহাব আছে, মানতে চায় না। আল্লাহ আমাদেরকে এই পর্যায়ে রেখেছে। আমার যতটুকু পর্যালোচনা। তিন নম্বরে ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাত, বিইজনিল্লাহ। তিন নম্বরে তারা যারা অগ্রগামী ভালো কাজে আল্লাহর অনুমতি ক্রমে, এইটাই আমি বোঝাতে আয়াতটা পড়েছি। রবিউল আউয়াল মাস, বিশ্বনবী এসেছিলেন এই মাসে যতগুলো মিশন নিয়ে, তার এক নম্বরে মিশন ছিল আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান কায়েম করা। আমি কি এটা বানালাম? বলেন বলেন। আপনি পড়া কোরআনটা সামারাইজ করে দেখবেন সব কথার এক কথা এই কথা যে নবী আপনাকে আমি পাঠাইছি, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি সে আল্লাহ, আপনাকে আমি পাঠালাম আমার সত্য দিন ইসলাম দিয়ে, কোরআন দিয়ে। আমি চাই পৃথিবীতে যত জীবন বিধান আছে সব পেছনে ফেলে দেবেন, আমার কোরআনকে আপনি দুনিয়ায় জারি করবেন, কায়েম করবেন, বিজয় করবেন, যদিও এতে মুশরিকদের মন খারাপ হবে। সুতরাং রবিউল আউয়াল মাস এসেছে আমাদের এই শিক্ষা দিতে। আমরা এই দেশে এখন আল্লাহর বিধান কায়েম করতে চাই, যদিও যারা শিরিক করে তাদের কাছে এটা ভালো লাগবে না। কথা বলেন না কেন? আলেমদের ভেতরে 3 নাম্বার যেটার পর্যায়, এটা অনেকে আমরা এখনো যেতে পারিনি। আল্লাহ যাদেরকে নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন, ভালোবেসেছেন, পছন্দ করেছেন, তাদেরকে এই কাজটা আল্লাহ অ্যাক্টিভ ভাবে করার সুযোগ দেয়। যেমন আল্লামা সাইদিকে আল্লাহ দিয়েছিলেন। উনি যদি পীর হতেন, সারা জীবন পীর সাহেবগিরি করতেন, কত কিছুর মালিক হয়ে যেতেন আপনি বলেন। তার মতো বড় পীর বাংলাদেশে আর কাউকে পেতেন আপনি? এত মরিদও তার কেউ থাকতো না, এত মরিদ হয়তো তার, কিন্তু জীবনে তিনি এই 3 নাম্বারটা বেছে নিয়েছেন। অমিনহুম সাবিকুম বিল খায়রাত। এই খয়রাতের ব্যাখ্যায় আমি প্রায় 25টা বিষয় পেয়েছি, একটা একটা করে সিরিয়াল করে আমি দেখেছি। সর্বপ্রথম খয়রাত, ভালো কাজ আল্লাহর দৃষ্টিতে এই জমিনে দিন কায়েম করা। কুষ্টিয়াবাসী বড় ভালোবাসি আপনাদের। আমি চাই নারী পুরুষ যারা এসেছেন এটা একবারে বুঝে ফেলেন। আপনি যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনি কল্যাণ পাবেন। যত অগ্রগামী হবেন দেখবেন তত তাড়াতাড়ি কল্যাণ আসতেছে। যালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটা যেমন তেমন দয়া না। আল্লাহ বলেন এটা বহু বড় দয়া, ফাদলুল কাবীর, সবচাইতে বড় অনুগ্রহ আপনার প্রতি। বাংলাদেশে আজ মাত্র 18 কোটি মানুষের 7 কোটি 20 লাখ মানুষ এরা চাচ্ছে যে এই দেশে দিন কায়েম হোক। এই আয়াত অনুযায়ী এরাই অমিনহুম সাবিকুম বিল খায়রাত, এরা ভালো কাজে অগ্রগামী। এই মাত্র 7 কোটি 20 লাখ। বাকি যারা বাইরে আছেন আহ্বান জানাবো ফিরে আসেন। আল্লাহর দিন কায়েমের জন্য পতাকা তলে যারা শামিল করতে চায় শামিল হয়ে যান। ইবনে মাসুদের হাদিস পড়েছিলাম না, ফাত্তাবিউস সিওয়াদাল আযম, তোমাদের জীবিত অবস্থায় যখন তোমরা দেখবে যেই দলের দ্বারা ইসলাম কায়েম করা অতি তাড়াতাড়ি সম্ভব, তোমরা ওই দলকে সাপোর্ট করবা, অনুসরণ করবা, পেছনে থাকবা। আর আমি যেটা জানি, এখন বাংলাদেশে দিন কায়েম করার জন্য সবচাইতে বেশি অগ্রণী ভূমিকায় আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনার মন খারাপ হলে আপনি লেখাপড়া করে বুঝে নেন, যান সূরা ফাতির 32 নম্বর আয়াত। এটা যদি করতে পারেন, এর পরবর্তীতে আল্লাহ সুসংবাদ দিয়েছেন জান্নাত, জান্নাতুন না, জান্নাত বহু বচন দিয়েছেন। এরপরের শব্দটা আদন। আমরা এখানে যারা আরবি গ্রামার বুঝি জিজ্ঞাসা করে দেখেন তো, আরবিতে এক বচন আছে, দ্বি বচন আছে, বহু বচন আছে, কিন্তু অন্যান্য ভাষায় আপনি এটা পাবেন না, এক বচন বহু বচন। তার মানে দুই হলেও কিন্তু বহু বচন হয় না, কমপক্ষে তিন হওয়া লাগে। আল্লাহ যে জান্নাতুন না দিয়ে জান্নাত বহু বচন দিয়েছেন, তাফসিরে মুফাসসিরে লিখেছেন, কোন মানুষকে যদি আল্লাহ এই পৃথিবীর ময়দানে দিন কায়েমে শরীক থাকার কারণে তাকে যদি জান্নাত দান করেন, একটা না কমপক্ষে তিনটা জান্নাত দান করবে। আর এক একটা জান্নাত হবে ভেড়া মারার মতো, বলেন তামাম পৃথিবীর সমান এক একটা জান্নাত হবে। আমরা যেহেতু লোভে পড়েছি, আমরা করছি, মন থেকে করছি, এখলাসের সাথে করছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, দুনিয়া থাকবেন না, আমিও 100 বছর পরে এখানে থাকবো না, আপনিও থাকবেন না। আসেন এই বহু বছর যে তিনটা জান্নাত কমপক্ষে পাওয়া যাবে, এইটা পাওয়ার জন্যে অফিদালিকা ফালিয়াতানা ফাসিলে মুতানাফিসুন। এবার প্রতিযোগিতা আরম্ভ করি আমরা সবাই মিলে এই জান্নাতটা পাওয়ার জন্যে, যেখানে একটা জান্নাতের কথা বলেন না আল্লাহ কয়টা বলেন বলেন, সবাই যেন কমপক্ষে তিনটা জান্নাতের মালিক হতে পারি, সেই রাস্তায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। 11টা পার হয়ে গেছে, আবার সকাল থেকে প্রোগ্রাম শুরু, এর জন্য আমরা আর টানতে পারলাম না। যাই বলেছে আল্লাহ কবুল করেন। আমার একটা বই আছে, লিখিত বই, জেলখানায় সৃষ্টি নিয়ে লেখা, যদি লাগে পেছনে গাড়ি আছে, এখান থেকে নিয়ে যান। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, এই প্রচন্ড গরমে আমার নিজ জেলা কুষ্টিয়ার ভেড়ামারা এই গোলাপনগর দামকদিয়া এলাকায় তোমার যুবক বান্দারা, এই মোকাররমপুর ইউনিয়নবাসীর যুবক ছেলেরা মুরব্বীদেরকে সাথে নিয়ে তারা কোরআনের আয়োজনে আঞ্জাম দিয়েছে। আল্লাহ, একটা ছেলেকেও তুমি ফেলে দিও না, এদেরকে তুমি কবুল করে নাও। সওয়াব যদি দিয়েই থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও, নবীজির রওজায় পৌঁছে দাও সওয়াবগুলো। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও।
রব্বুল আলামিন, আমার প্রাণ প্রিয় জেলা, আমার মাতৃভূমি এই বাংলাদেশ, বিশেষ করে কুষ্টিয়া, এখানে এই জেলাতেই আমার জন্ম হয়েছে। আল্লাহ তুমি এই জেলাকে ইসলামের জন্য উর্বর বানিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে তুমি কবুল করো। বহু মহিলা এসে বসে আছে যারা অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা আজিলা দাও। যাদের পরিবারে শান্তি নেই, আল্লাহ কোরআনের ইজ্জতে শান্তি দান করো। ছেলে মেয়ে যাদের আছে লেখাপড়া করছে, এদের মেধা স্মৃতি খুলে দাও। আল্লাহ আমরা বহু আলেম শুনলাম যে অসুস্থ আছে, দোয়া চেয়েছে মাওলানা মাহফুজুর রহমান। যত মানুষ অসুস্থ আছে আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা তৈরি করে দাও। এই মাহফিলের জন্য যে যেইভাবে হেঁটে এসেছে, গাড়িতে এসেছে, কষ্ট করেছে, টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ তুমি ইসলামের জন্য তাকে অগ্রগামী বানিয়ে দাও। আলেমদের যে বৈশিষ্ট্যগুলো বললেন, আল্লাহ আমাদেরকে মিনহুম সাবিকুম বিল খায়রাত হওয়ার তৌফিক দাও। যত কল্যাণমূলক কাজ আছে সবচাইতে বড় কল্যাণকর কাজ হচ্ছে দিন কায়েম করা। এই রাস্তায় আমাদেরকে অ্যাক্টিভ হয়ে থাকার তৌফিক দাও। আগামীতে তুমি ইসলামকে বাংলাদেশে আলেমদের হাতে আল্লাহ তুমি ক্ষমতাকে তুলে দিও। দেশ যেন কোরআন দিয়ে তারা চালিয়ে দেখিয়ে দিতে পারে। খায়রুল কুরুনি করনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার এক মুরব্বীর কথা মনে পড়ছে, জনাব মকবুল হোসেন, তার জন্য দোয়া করছি, মকবুল হোসেনকে তুমি মাফ করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আস্তে আস্তে যান, ফজরের নামাজ পড়বেন, তাহাজ্জুদের অভ্যাস।